হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সমাজ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গাইস, আজকে আমার হাজবেন্ড মোমো খাবে বলেছিল। মোমো আমি কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। ভেজ মোমো বানাবো, তার সঙ্গে টমেটো চাটনি বানাবো আর ধনে পাতার চাটনি। পুরো ভিডিও দেখতে থাকো আর পাশে দেখবো। এই যে গাইস, আমি ভেজ সবজি নিয়ে নিয়েছি, গাজর, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা। ওই পাশের রুম থেকে ইডলি তৈরি করার স্টিমটা নিয়ে এসেছি, ওতেই মোমো বানাবো। তো প্রথমে আমি টমেটোটা সিদ্ধ সেদ্ধ বসাবো। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, টমেটো সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। টমেটো সেদ্ধ করব আর তার মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা পাঁচ কোয়া রসুন, পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা চাট টমেটো চাটনি হবে, ওটা সেদ্ধ হতে থাক। প্রথমে আমি ময়দার ডোটা মাখিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে আর সামান্য পরিমাণ সাদা তেল দিতে হবে। দিয়ে আস্তে আস্তে করে মাখতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, বেশি পাতলা করা চলবে না, ডোটা যেন একটু শক্ত শক্ত হয়। অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে মাখাতে হবে। ডোটা এইভাবে মাখিয়ে নিতে হবে, বেশি শক্তও নয়, বেশি নরমও নয়। এটাকে আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিব। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এখন উপরে চলে যাচ্ছি জামা কাপড় তুলতে। ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে।
এই যে আমি থাকি পুরীর লোকেশন, তোমরা দেখতেই পাচ্ছ। দারুণ জায়গা, দারুণ। যে একবার আসবে তার যেতে একবারও ইচ্ছা করবে না, কিন্তু কিছু করার নেই, আমি চলে যাবো আর দশ দিন পর বাড়ি চলে যাব। খুবই খারাপ লাগছে। তো বন্ধুরা, তোমাদের একটা আমি কথা বলতে চাই যে ভিডিওটা আমি একাই করি, তাই হয়তো সেরকমভাবে ভালোভাবে ব্লগ করতে পারি না। তো ধীরে ধীরে সব কিছু ঠিকই হয়ে যাবে। তো সেই আশীর্বাদ তোমরা করো, সবাই ভালোবাসা দিও। আর জামা কাপড় তুলে নিয়েছি, নিচে যাচ্ছি, মোমোটা বানাবো। মোমো বানানোর জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। এই দেখতে পাচ্ছ গাজরগুলো একদম সরু সরু করে একদম এতে এ করে নিয়েছি। পেঁয়াজকেও ছোটো ছোটো কেটে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, বাঁধাকপি। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। সবজিগুলো হালকা ফ্রাই করতে হবে, অল্প তেল দিয়ে ফ্রাই করতে করতে সবই হালকা সেদ্ধ হয়ে যাবে। পুরো সেদ্ধ করা চলবে না, আধা সেদ্ধ করতে হবে, দিয়ে নামিয়ে আনতে হবে। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, তারপর জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। গাজর কুচি, এবার লাস্টে দিয়ে দিব লবণ। এবার দিয়ে দিব গোলমরিচ পাউডার।
হয়ে গেছে রেডি, নামিয়ে নিব। দিয়ে এবার মোমোটা তৈরি করবো, বানাবো। হয়ে গেছে। এটাকে ডো তৈরি করব, লেচি কেটে নিব। এরকম সবগুলো লেচি কেটে নিব। একটা একটা করে বেলে নিতে হবে। ময়দা গুঁড়ো দিয়ে এরকম বেলতে হবে। এরকম পাতলা করে বেলতে হবে। এরকম করে নিয়েছি। এটা একটা মতো আর একটা ডিজাইন করবো, গোল ডিজাইন একটা।
এটা একটা ডিজাইন হলো, এরকম সবগুলো বেলে নিব। এরকম একটা বানিয়েছি, এটা গোল বানিয়েছি, এই দু রকমই বানাবো। আমার প্রায় হয়ে আসছে। আমি এখানে ইডলি কেটলি বসিয়ে দিয়েছি, ওখানে কিছু মোমো দিয়ে দিয়েছি, হচ্ছে। মোমোটা হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখবো। ফাইনালি আমাদের মোমো বানানো রেডি, এবার খাবো। এটা ধনে পাতার চাটনি, এটা টমেটো চাটনি। এটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। হুম, টেস্টি, সত্যি করে ভালো হয়েছে। আমাকে দাও, আমি বানাবো। তো তোমরাও এরকম সবাই।